So hello everyone, good evening, শুভ সন্ধ্যা। কেমন আছো বন্ধুরা? এখন আছি দেখতে পাচ্ছ গঙ্গারামপুর ফুটবল ক্লাবএ অ্যাকচুয়ালি। তো এখানে যে দু হাজার চব্বিশের যে দুর্গাপুজোর প্যান্ডেল প্রস্তুতি, সেটা কিন্তু কাজ অতিরিক্ত একদম স্পিডে দাঁড়াতে চলছে। তো দেখতে পাচ্ছ কাকুরা পাশে একটু কাজ টাজ করছে। তো হাতে গোনা মাত্র কটা দিনই আছে, আর বেশি দিনও নেই। তো প্যান্ডেল অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড প্রতিমা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এর আগে দেখে গিয়েছি, প্লাস তোমাদেরকে একটা শর্ট দেখিয়েছি। ইনফ্যাক্ট আজকের পুরো রিভিউ দেবো প্যান্ডেলের, প্যান্ডেলের কী থিম, থিমটার নাম কি, কেমন কত কি বাজেট, সব কিন্তু শুনে নেবো। আর তোমাদেরকে সবটাই কিন্তু শোনাবো, সবটাই কিন্তু দেখাবো, তুলে ধরবো আর কি। তো ধীরে ধীরে প্যান্ডেলের ভিতরে যাওয়া যাক। তো চলো প্যান্ডেলের ভিতরে প্রবেশ করছি। তো ঢুকতেই যেটা দেখতে পারবে ঠিক এমন একটা অ্যাম্বিয়েন্স তৈরি করেছে এবার, এত সুন্দর একটা নেক্সট লেভেলের কারিগরি করেছে তো ভাবনার বাইরে। আর আমার সামনে তো পেছনে দেখতেই পাচ্ছ প্রতিমা অলমোস্ট রেডি। তারপরে ঢুকে তোমরা ঠিক এরকম একটা অ্যাম্বিয়েন্স দেখতে পারবে। অ্যান্ড এখানে যে স্ট্রাকচারগুলো রেডি করা আছে, এত সুন্দর করে লাইট কন্ডিশন দেওয়া হয়েছে, প্লাস এত সুন্দর করে যে থিমটা অ্যারেঞ্জ করেছে, সব কিছু কিন্তু তোমাদের কালকে তুলে ধরবো। আর সামনে আগে তোমাদেরকে প্রতিমা দেখিয়ে দিই। এই দেখো, জাস্ট ওয়াও, কালারটা এত সুন্দর হয়েছে ভাবনার বাইরে। সব কিছু তোমাদেরকে রিভিউ দেবো, তোমাদেরকে আর একটু ভালো মতো দেখার জন্য চেষ্টা করবো আর কি। তো সঙ্গে থাকো আর কি। তো ফাইনালি এখানকার কার্যকর্তাদের সাথে আর কি একটু বক্তব্য কথা বলে নেবো। তো কাকু আপনার নাম?
বরুণ সরকার।
আপনার নাম?
সুদেব হালদার।
কাকু আপনার নাম?
গৌর ঘোষ।
তো এবারকার আপনাদের থিমের নামটা কি?
এটা আমাদের থিমটা হলো বাঁকুড়ার ডোগরা শিল্পটাকেই আমরা এই থিমে তুলে ধরেছি।
আর এবারকার আপনাদের কততম বর্ষ?
এটা আমাদের সাতচল্লিশতম বর্ষ,
আর এই থিমটা যে দেখতে পাচ্ছি এত সুন্দর করে আপনারা আর কি এটা স্ট্রাকচারটা তৈরি করেছেন, এটার বাজেট মূল্য কত?
চব্বিশ লাখ।
আর এবারকার গঙ্গারামপুর বাকস বাসের জন্য আর কোনো আকর্ষণ কিছু যদি থাকে?
আকর্ষণ আমাদের অনেক রকম প্রোগ্রাম থাকে এখানে, যেমন আমাদের মানে বস্ত্রদান, তা মানে এমনি অষ্টমী পুজোতে আমাদের প্রসাদ বিতরণ হয়।
আর প্যান্ডেলটা অলমোস্ট কবে হ্যান্ড ওভার হয়ে যাবে?
হ্যান্ডওভার ওটা কালকেইও করবে, কালকেই হয়ে যাবে, হয়ে যাবে আশা করছি কালকের ভিতরে হয়ে যাবে।
কালকের মধ্যেই হয়ে যাবে আর কি। তো তোমরা শুনতেই পেলে অলমোস্ট এই ভিডিও তো কালকে পোস্ট আসবে, তার মানে কালকের থেকে, কাল না হোক পরশুর থেকে হবেই, কমপ্লিটলি একদমই হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে, thank you. So finally এই ছিল একটি ছোট্ট ভিডিও গঙ্গারামপুর ফুটবল মাঠ ক্লাবের আর কি প্যান্ডেল প্রস্তুতি। আর দেখতেই পাচ্ছ অলমোস্ট প্যান্ডেল হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে, শুধু বাসগুলো কালকে খুলে দেবে আর কি। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটু শেয়ার করে দিও, পারলে একটু লাইক করো, আর সাপোর্ট তো করতেই হবে তোমাদেরকে ভাইদেরকে যেহেতু। দেখতেই পাচ্ছ শেষমেশ এখানে তো আবার একবার আসবো সকালের দিকে ভালো করে, যখন এগুলো সব খোলা হয়ে যাবে আর কি, তখন আরও একবার আসবো, তারপরে তোমাদেরকে আরও একটু ভালো মতো ক্লিয়ারিটিভাবে দেখাতে পারবো, ডিটেলসে দেখাতে পারবো। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন আবার কোনো ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, টাটা, চলো।